আজকে আমি চারটি কথা বলবো, চারটি কথা। এই চারটা কথা মনোযোগ দিয়ে শুনবেন। 1 নাম্বার হলো, কখনো তুমি তোমার নিজের প্রতি হতাশ হয়ে যেও না। তুমি আফসোস করে কথা কখনো বলবে না যে আমি মনে হয় নিঃস্ব হয়ে গেছি, আমি মনে হয় দুর্বল হয়ে গেছি, আমার দ্বারা মনে হয় কোনো কাজ আর হবে না। এটি তোমার ভুল চিন্তা। তুমি হিম্মত রাখো, তুমি সাহস রাখো, দেখবে তোমার দ্বারা অকল্পনীয় কোনো কাজ সাধন হয়ে যাবে, যা তুমি নিজেও ভাবতে পারবা না যে কাজটি তোমার দ্বারাই হয়েছে। সুতরাং হতাশ কখনো হবে না। 2 নাম্বার হলো, ভীত হবে না। কখনো তুমি ভয় পাবে না। ভয় মানুষকে পরাজয়ের দিকে নিয়ে যা। ভয় করবে না। ভয় অনেক কঠিন এক জিনিস। ভয় করলা মানে তুমি পরাজয় হয়ে গেলা। সাহস রাখবা, প্রতিটা কাজে তুমি সাহস রাখবা, হিম্মত রাখবা, এর পাশে আল্লাহ পাকের সাহায্য কামনা করবা। 3 নাম্বার কথা হলো, তুমি তোমার নিজেকে এগিয়ে নেওয়ার জন্য সকল প্রকারের চেষ্টা, যত রকমের চেষ্টা হতে পারে সকল প্রকারের চেষ্টা তুমি নিজেই করবা, আরেকজনের উপরে ভরসা করবে না। মনে রাখতে হবে, এই পৃথিবীতে কেউ কাউকে এগিয়ে দেয় না, দিবে না। বরং তুমি এগিয়ে গেলে তোমাকে কিভাবে পিছানো যায় সেই জন্য লোকের অভাব নাই, কিন্তু তোমাকে এগিয়ে দেওয়ার জন্য একটা লোকও নাই। এটা মনে রাখবা সব সময়। 4 নাম্বার, তুমি বিপদগ্রস্ত হয়ে গেলে এই বিপদ থেকে কেটে ওঠার জন্য, বিপদ থেকে তুমি মুক্তি পাওয়ার জন্য তুমি নিজেই চেষ্টা করবা। যেভাবে চেষ্টা করার প্রয়োজন, যেভাবে করলে তুমি তোমার চেষ্টায় সফল হতে পারবে, ঠিক সেভাবেই তুমি চেষ্টা করবা আর আল্লাহ পাকের কাছে সাহায্য চাইবা। আরেকজনের উপরে কখনো তুমি ভরসা করবে না যে অমুক ভাই আমাকে এই বিপদ থেকে মুক্তি দিয়ে দিবে। এই চিন্তাটা তোমার ভুল। তুমি মনে রাখবা, তুমি বিপদে পড়েছ মানে অনেক লোক আছে এ সময় তোমাকে ডাবিয়ে দেওয়ার চিন্তা করবে, তোমাকে উঠানোর চিন্তা করবে না। এটা ভালোভাবে মাথায় রাখতে হবে, কথাগুলি গুরুত্ব দিতে হবে। দেখবা তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে।